হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। শরীরের ঘাম, শরীর থেকে ঘাম বের হওয়া, এর আরবি আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো তা যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাওয়া যাক। তো আমরা শরীরের ঘাম এবং ঘাম বের হওয়া অনেক সময় আমরা আরবিতে বলতে বলতে গিয়ে এভাবে বলে থাকি, আনা জিসিম এতলা ময়া, আনা তাব জিয়াদা, আনা এতলা ময়া কিদা কিদা। আমরা এইভাবে মনের ভাব প্রকাশ করে থাকি। তো আজ আজ থেকে আর এভাবে বলবো না, আজ থেকে প্রপার আঞ্চলিক ভাষায় আমরা মনের ভাব প্রকাশ করে থাকবো। তো ইনশাআল্লাহ তো বলে থাকবো আমরা কিভাবে বলবো, আনা গাদ আরাক আলিও, আনা গাদ আরাক আলিও। গাদ মানে বের হচ্ছে, আরাক মানে ঘাম, গাদ আরাক ঘাম বের হচ্ছে। ঠিক আছে, তাহলে আজ থেকে এইভাবে চেষ্টা করবেন। So be smart.